আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে বাসার পাশে নদীতে মাছ কিনতে যাচ্ছি। ওনারা হচ্ছে বাসায় এসে মাছ দিয়ে যায়। কালকে আমার পাশের বাসার প্রতিবেশী ওনারা মাছ নিয়েছে, আজকে আমাদের দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে নাকি নদীতে তেমন মাছ উঠে নাই, যার জন্য আমি নিজেই চলে আসলাম দেখার জন্য আসলে মাছ আছে কিনা। তো যাচ্ছি, দেখি মাছ পাই কিনা। ওনারা অবশ্য যেতে বলেছিল সন্ধ্যার দিকে, তাই যাচ্ছি। তো সবাই দোয়া করবেন যেন মাছ পাই। নদীর মাছ অনেক মজা খেতে, সবাই জানেন। তো এই যে নদীর ধারে চলে আসছি অলরেডি।
তো এই যে এই হচ্ছে সে নদীটা যেখানে হচ্ছে আমি মাছ কিনতে গিয়েছি। আর এই নদীর ধারে আমি দু একদিন পর পরই আসি, কারণ এখানে অনেক ভালো শাক পাওয়া যায়, হিঞ্চি শাক, যেগুলো আমরা বাড়িতে ক্ষেতের আল থেকে উঠাতাম। তো এখানে যে পুকুর আছে, নদী আছে, এটার কাছারে ধার দিয়ে অনেক শাক পাওয়া যায়। আর ওই যে ওইখানে হচ্ছে মাছ ধরা হচ্ছে, আর সেই মাছই কিনে নিয়ে আসলাম। তো মাছের ভিডিও করলাম না, কারণ ওখানে অনেক লোকজন ছিল। এইখানে একশো টাকার মাছ আছে, একশো টাকার মাছ নিয়েছি, কারণ হচ্ছে আমি মাছ কাটতে পারি না, যার জন্য কমিয়ে নিয়ে আসলাম। কম মাছ থাকলে তাও কেটে শান্তি পাওয়া যাবে, বেশি মাছ আনলে আমি কাটতে পারবো না। তো এই যে আরও জেলেরা আসতেছিল নৌকা দিয়ে মাছ মেরে। তো এই যে মাছ নিয়ে এখন বাসায় এসে মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিব, যেহেতু আমার মাছ কাটার অভিজ্ঞতা একদমই নাই। ছোট মাছ আমি মূলত কাটার ভয়েতেই খাই না, কাটাকাটি ঝামেলা করতে পারি না। তো এই যে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে মাছগুলো রান্না করলাম। তো এই যে একশো টাকার মাছ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দুই ভাগ করে নিলাম। তো আপনাদের কাছে একশো টাকার মাছ কম হলো না বেশি হলো একটু জানাবেন। একশো টাকা দিয়ে আলহামদুলিল্লাহ কম হলেও শান্তি আছে, কারণ এই মাছে কোনো ভেজাল নাই, একদম নদীর মাছ ফ্রেশ কিনে এনেই খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, ভিডিও দেখার জন্য।